গুনাহের কারণে আমার জিব্বা নাপাক গুনাহের কারণে আমার চক্ষ না আমার অন্তর না মনে হয় এই মায়া আমার মতো জাহাজ নামের আসামি আর কেউ নাই ও দয়ার বালি আপনার দরজা সারি নাই পাহাড় সম গুনা গুণা করলে আপনার রহমতের সামনে কিচ্ছু না আল্লাহ কত বড় বড় বেইমানেরও তো আপনি মাম করে দিয়েছে আমরা তো আপনার আদরের নবীর উম্মত আমাদের কি কি আপনি ক্ষমা করবেন না আয় আল্লাহ যদি আমাদের গুনাহগার বলিয়া তারায় দেন আমরা কোথায় যাব যাওয়ার তো আর জায়গা নাই ও আল্লাহ তাকে দেখেন কত উলামায়ে কেরাম রাহাজী কত সাদা দাঁড়িওয়ালারা হাজির কত হাজি সাবরা হাত তুলেছে আয় আল্লাহ কত ছাত্র ভাইরা হাত তুলেছে আমার কলিজার টুকরা কত যুবকেরা হাত তুলেছে ডানে ভাবে তাকে দেখি অন্ধকার কেউ নাই আপনি স্যার আমার আপন কেউ নাই আয় আল্লাহ আপনি যদি তারায় দেন আর কোথায় যাব একজন বান্দা কেউ খালি বিরাইয়া দিয়ে না রে আল্লাহ আপনার অন্তরে কি একটু মায়া হবে না আমার যুবকদের কবুল করে নেন আয় আল্লাহ মেহরবানি করে মাফ করে দেন সকলেরই দরজা হইতে নারুদারজা ইরোল্লাম তাকায়া আল্লাহর নবী বলেন দুটো জিনিস রেখে গেলাম ধরে রাখ ও এলাকার আড়ালের মা ও বাবাজি ও যুবক আমিও তো তোমার মতো একটা যুবক সন্তান তোমারে কে ধকায় ফালায় রাখছে কোরান পড়লে বিপদ টুপি পড়লে বিপদ আমি বলি না তুমি স্কুল কলেজ থেকে মাদ্রাসায় চলে আসো না না স্কুল কলেজে আসো থাকো কখনো সারিও না কেউ যদি বলে সারো আমি বলবো না সারবি না স্কুল কলেজে থাকি আর ডাক্তার ইঞ্জিনিয়ার কলামিস্ট হ বিজ্ঞানী হ আমাদের মুসলমানের জন্য গৌরব বেইমানেরা কিন্তু মুসলমানের সাথে এখন যুদ্ধ লাগানোর তালে ভাব দেখাচ্ছে হঠাৎ করে যদি বেইমানেরা বলে মুসলমানের কোনো ঔষধ দেওয়া হবে না আমার মুসলমান সন্তান তুমি ডাক্তারি পড়িয়া বেইমানকে ডাক দিয়া বলবা বেইমান তোদের দেওয়া ঔষধ আমাদের লাগবে না আমরা মুসলমানের জন্য মুসলমান ডাক্তারেরা যথেষ্ট ঠিক তবে যুবক তুমি যদি সুনামের সাথে জীবনটা ফুলের বানাতে চাও স্কুলে পড়ো ইঞ্জিনিয়ার হইয়াও যদি ফুলের জীবন চাও তুমি যদি ডাক্তার ডক্টর হয়ে যদি ফুলের মতো জীবন চাও আমার বয়ানের শেষ কথা যুবকদের জন্য তিনটা কথা টোটাল ছাত্র ভাইদের জন্য তিনটা কথা এস্টামদের কলম দিয়া দস্তখাত দিয়া যাই আমার তিনটা কথা যদি মানতে পারো ইঞ্জিনিয়ার হও ডাক্তার হও আর একজন সাংবাদিক হও না কেন জমিনের মাটি মরিয়া গেলে তোর জন্য দোয়া করবে তোর জীবনটা এত ফুলের হবে যা ভাষায় প্রকাশ করার মতো না এক নাম্বার আমার অনুরোধ হলো জীবনে মোবাইলের আপন বানাইবা না দুই নাম্বারে দুষ্ট বখাটে ছেলেদের বন্ধু বানাইবা না তিন নাম্বার অনুরোধ হলো কোন মুরব্বীদের সাথে বেয়াদবি করবা না আমার এই তিনটা কথা মানিত যুবক মোবাইলের আপন বানাবি না আমি তো বলি মাদ্রাসায় বলি এখানেও বলি যে সমস্ত ছাত্ররা মোবাইল চালায় ওরা তলিবুল এলেম না ওরা তলিবুল এলিম না ওরা তলিবে দুনিয়া তলেবে দুনিয়া তলেবে দুনিয়া ওস্তাদদেরকে বলবো এদেরকে নাম কেটে বের করে দেন এদেরকে নাম কেটে সারা কিছু করবে বরং ওর কারণে আরো দশটা ছাত্রের চরিত্র নষ্ট হতে চলছে ওরা তো অলিবুল এলিম না যারা মোবাইল চালায় ওরা তো অলিবুল এলেন না ওদেরকে বের করে দেন আর আল্লাহর কাছে বলেন আল্লাহ আপনার পছন্দের তলে বেলেম পাঠায় দেন দেখবেন একটা ছাত্র পড়াবেন ওই ছাত্রটাই হাফিজি হুজুর হবে আপনার মাদ্রাসা গোটা বিশ্বে আলোকিত হয়ে যাবে রশিদ আহমদ গম্ভীর মতো ছাত্র পড়াও কাছে না নতুবির মতো ছাত্র পড়াও শামসুল হা ফরিদপুরির মতো ছাত্র পড়াও মাহমুদুল হাসান দাও মন্দির মতো ছাত্র বানাও ওরে বান্দা দেখবা মাদ্রাসা কিচ্ছু লাগবে না সাদা লাগবে না টাকা লাগবে না ওই ছাত্রের তাহার যুদের কান্না খানা চলে আসবে এমন ছাত্র ইতিহাস আমি জানি ঢাকাতে থাকি জানি অনেক ছাত্র এমন বেশি আমল করে যে রকমা তুল্লিলা আলমিনের সাথে ঘুমের ঘরে মোলাকাত পায়া যায় আমি বলবো যারা মোবাইল চালাও পাও দুটো যদি আগায় দিতে আমি পায়ে ধরে বলতাম ওরে একটা সুরি নিয়ে তোর গলায় জবাই দিলে যেই কষ্ট না পাইতি এর থেকে মোবাইলের দ্বারা তোর আস্তে আস্তে জীবনটা ধ্বংস হতে চলছে তুই নিজে নিজের জীবনের গ্যারান্টি দিতে পারো না তুই দাওরা হাদিস পাশ করবি তুই কা আমেল এক সময় মোবাইলের নেশায় পরে তোর জীবনটা ধ্বংস হয়ে যাবে শেষ পর্যন্ত বলবি বিয়া করিয়া বিদেশ যাওয়া লাগবে মাদ্রাসায় পড়ানের আর সুযোগ হবে না কারণ মাদ্রাসায় কিতাবি এলেমের তালিম দেওয়া এটা বড় আল্লাহ পাকের একটা দেওয়া নিয়ামত এই নিয়ামত যদি পেতে চাও আমার তিনটা কথা মেনে নাও এক নম্বরে মোবাইলের আপন বানায়ো না দুই নম্বরে বেআমল দুষ্ট ছেলেদের বন্ধু বানাবি না তিন নম্বরে কোনো মুরব্বিদের সাথে বেয়াদুবি করবা না কলেজে পড়ো স্কুলে পড়ো তোমাদের কাছে আমার তিনটা অনুরোধ থাকলো যদি তুমি ডাক্তার হও এই তিনটা কথা যদি মানতে পারো তোমার ফুলের মতো জীবনটা হয়ে যাবে আল্লাহর হস্তে পায়ে হাত রেখে বলি রে বাবা আল্লাহর কাছে তওবা বা করো আল্লাহওয়ালাদের দোয়া নাও ওস্তাদদের দোয়া নাও শিক্ষকের বিরুদ্ধে কখনো সমালোচনা আন্দোলন করিও না আল্লাহর কাছে কান্না করো ওরে যুবক আমিও তো তোমার মতো একটা যুবক সন্তান আমি যদি প্যান্ট শার্টটাই কামাইয়া একটা হাতে হারমোনিয়াম নিয়া শাহী চৌরাস্তায় যদি গান গাইতাম কে আমার গান না শুনতো কিন্তু না রে বাবা না কেন এই শীতের মধ্যে টুপি ফালাই না দাড়ি ফালাই না কেউ যদি কোটি টাকা দিয়া বলে হাফিজ ভাই দাড়িটা ফালাই দাও গলায় চুরি লাগবে জীবনে আমি দাড়িটা ফালাবো না আর তোমার পায়ে হাত রেখে বলি নামাজ সারিও না টুপিটা মাথায় দাও তুমি টুপি মাথায় দিতে চাও না আর আমি টুপি ফেলতে চাই না কেন একমাত্র কারো একদিন তো মরণ হবে তবে গুণাগার হয়ে কবরে গেলে উপায় জমিন থেকে আসমান অনেক অনেক দূর দূর সূর্য এক পরিমাণ নিয়া কবরে গেলে আজ সহ্য করতে পারবো না আমার ওস্তাদ আমার হাতের মধ্যে একটা বেতের বাড়ি দিছে তিন দিন পর্যন্ত আমি কান্না থামাইতে পারি নাই কিন্তু আমি যদি গুণাগার হইয়া কবরে যাই ওই কবরের যখন গুনাগারের দুই পাশ থেকে মাটি চাপ দিয়ে শুরু করবে একটা বেতের বাড়ি সহ্য করতে পারি না ওই কবরের আজকে তাকায় দেখ তোর মতো যুবক স্কুলে কলেজে পরে নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক স্কুল কলেজে পরে দাড়িটা কামায় না পাশক তো নামাজ পড়ে তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিয়ারের চাকরি করে নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক আজকে ইঞ্জিনিয়ারিং পাশ করে চাকরি করে নামাজ বাদ দেয় না দোকানদারি করে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না তুমি কেন পারবা না পায়ে হাত দিয়ে ধরলে কি নামাজ পড়বা বলো আমি পায়ে হাত রেখে বলতেছি আল্লাহর নবীর আর কাদায় না আল্লাহর আজাবের ভয়ন্তরে ঢুকাও ওরে আল্লাহর বান্দা কবরে তুমি একা কি করে থাকবা এখানে বর্ষ বাড়ি পর্যন্ত যাওয়ার গ্যারান্টি নাই যাওয়ার পথে হয়ে যেতে পারে অতএব আল্লাহর কাছে তওবা করে নাও ও আল্লাহ জীবনে আর গুনা করবো না আর কোনোদিন নবীর বিরোধিতা করব না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না মা বাবার সাথে বেয়া করব না আলামাদের সাথে মুরব্বীদের সাথে বেহাদুলি করবো না পাঁচ নামাজ বা জামাত আদায় করব আল্লাহর কাছে চোখের পানি সেরে তলবা করো দুনিয়ার ঘরে আগুন লাগলে যেমন পানি ছাড়া ঠান্ডা করা যায় না গুনাগারের জাহান্নামের আগুনও চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না যদি চোখে পানি না আসে আল্লাহর কাছে তা অপেক্ষাও হে আল্লাহ গুনার কারণে দিল শক্ত চোখে পানিও নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করেন যদি ডানে বামে কোনো কান্নাওয়ালা কাউকে পাও হাতটা বাড়ায় দোয়া নিয়ে তো করো গলায় চুরি আসলে মরে যাব আর নবীর তরিকার বাহিরে চলব না তওবা করার যদি পাক্কা নিয়ে থাকে মোনাফি না থাকে খাটি তো বার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ সবার হাত আপনি কবুল করে নেন তওবা কবুল করে নেন তো বার উপরে মজবুত হয়ে চলার তো ফিক দান করেন আমার একটা যুবকের হাত ও খালি ফিরাইয়া দিয়ে না হেদায়তের নূর رسنادن كرنا الله نبي السُّنَنَةَ ولا زنده كرن آمِينَ الحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ وَالصَّلَاةُ وَالسَّلَامُ عَلَى سَيِّدِ الْأَنْبِيَاءِ وَالْمُرْسَلِينَ وَعَلَى آلِهِ وَأَصْحَابِهِ أَجْمَعِينَ يَا أَرْحَمَ الرَّاحِمِينَ يَا أَرْحَمَ الرَّاحِمِينَ يَا أَرْحَمَ الرَّاحِمِينَ, يا أرحم الراحمين, يا أرحم الراحمين রব্বির হামহুমা কামা রব্বয়ী শরীর জবনটা কুলে দুটো বনেেন রব্বির হামহুমা কমারি সাম তে রাহ কিস্তর তে রাহ পর চলা হমকো খুদ বেগুন না গুজশ বর্ণ মা দিন করদম তাতে ইহি মুঝসে মুঝকো দুর তাকে দেখো মুঝমে তুজুকো এক নজর ও দায়ের মালিক কুদরতির নজর দিয়ে দেখে দিয়ে তাকায় দেখি আমার হাত না পাক গুনাহের কারণে আমার জিব্বা না পাক গুনাহের কারণে আমার চক্ষু না পাক আমার অন্তর না মনে হয় এই ময়দানে আমার মতো জাহাজ নামের আসামি আর কেউ না দরজা সারি নাই পাহাড় সম পরিমাণ গুণা করলে আপনার রহমতের সামনে কিচ্ছু না আল্লাহ কত বড় বড় বেইমানেরও তো আপনি মাফ করে দিয়েছে আমরা তো আপনার আদরের নবীর উম্মত আমাদের কি কি আপনি ক্ষমা করবেন না আয় আল্লাহ যদি আমাদের গুনাহগার বলিয়া তারায় দেন আমরা কোথায় যাব কত সাদা দাড়িওয়ালারা হাজির কত হাজি সাবরা হাত তুলেছে আয় আল্লাহ কত ছাত্র ভাইরা হাত তুলেছে আমার কলিজার টুকরা কত যুবকেরা হাত তুলেছে গুনাহের কারণে দিলটা শক্ত চোখে পানিও নাই কান্নাওয়ালা চক্ষ দান করেন আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ এরে আল্লাহর বান্দা ডানে বামে তাকায় দেখো কার চোখে পানি হাটটা বাড়াইয়া দোয়া নাও হাট্টা বাড়াইয়া দোয়া চাও ও কান্নাওয়ালা ভাই আমি গুণাগার আপনাদের কাছে একটু দোয়া চাই এই চেয়ারে বসে কথা বলার এলেম নাই আমুল নাই আল্লাহ দয়া করে সম্মান দিয়েছে গুনার কারণে যেন মাহারু হইয়া না যায় আল্লাহর দরবার থেকে বিকেলিয়া নারে মালিক ডান ভাবে তাকায় দেখি অন্ধকার কেউ নাই আমি স্যার আমার আবং কেউ নাই আল্লাহ আপনি যদি তারায়া দয়ানার কোথায় যাব একজন বান্দা কেউ খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ আপনার অন্তরে কি একটু মায়া হবে না আমার যুবকদের কবুল করে নেন আয় আল্লাহ মেহরবানি করে মাফ করে দেন সকলেরই দরজা হইতে ফিরি আপনার ও দ তাকায়া এ জীবনে না করিলাম বন্ধগি গুনা করে কাটাইলাম जिंदगी तौबा করে আবর করে তৌবোরে আবর ভঙ্গিলা অবশেষে খাটি তৌবা করিলা অবশেষ সে খাটি তৌবা করিলা আয় আল্লাহ আমরা তোমার নিয়তে হাত তুলেছি আর গুনাহ করবো না রে আল্লাহ আর গুনাহের কাছে যাব না রে মালি নবীজির সুন্নাতওয়ালা জীবন দান করেন গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন একজনের আমিন খালি ফিরাইয়া দিয়েন না আয় আল্লাহ নবীজির মোহাবতে কবুল করে নেন আয় আল্লাহ তাকায় দেখেন এই ময়দানে কারাইয়া কে যেন মা হারিম কে যেন বাবা হারায় আবার কোন মা বাবা জানো সন্তান হারাওয়া সহ কে যেন ভাই হারা কে যেন বোন হারাওয়া শ কে যেন স্ত্রী হারা কে যেন স্বামী হারা শহ্লা কুদরতের নজর দিয়ে দেখেন কার মনে কি ব্যথা এতিমের দিকে তাকাইও কি মায়া হবে না রে আল্লাহ আল্লাহ কান্না চক্ষু দান করেন আল্লাহ সকল কবর জান্নাতের বাগান বানায় যারা বেঁচে আছেন হায়াত দেন অসুস্থ যারা সুস্থতা দান করেন আয় আল্লাহ কামাই রুজি ব্যবসা হালাল ভাবে বরকত বাড়ায় দেন আয় আল্লাহ হারাম থেকে হেফাজত করেন কোরআন হাদিসের এলেমের নূর সিনায় দান করেন সবার অন্তরে হেদায়তের বাতি জ্বালায় দেন মা বন্ধের পর্দা নিশি বানায় দেন ছেলে সন্তান নেককার বানায় দেন প্রত্যেক মা বাবাকে নেককার সন্তানের মা বাবা